ঢাকা মেডিকেল ঢাকা মেডিকেল থেকে শুরু করে বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলা বিভাগীয় শহর মেডিকেল কলেজে আমাদের ইমার্জেন্সি সেবাটা চালু থাকবে আমি এটা আপনাদেরকে নিশ্চিত করতে চাই আমাদের ইন্ডোরে যে পেশনগুলো ভর্তি আছে তাদের সেবার চলমান থাকবে এবং ইমার্জেন্সির মাধ্যমে যে পেশেন্টগুলো ভর্তি যোগ্য তারা আমরা হচ্ছে সেটা ভর্তি ভবিষ্যৎ চিকিৎসা আমরা করবো আই সিও এস ডি ও সবকিছু আমাদের সেটা চালু থাকবে কিন্তু জরুরি সার্জারি যেগুলো আমাদের থাকবে সবকিছু আমাদের চলমান থাকবে হ্যাঁ আমরা আমাদের বাকি যে কর্মসূচি আমরা যেটা ছিল যে আমাদের যে যারা গতকালকে আমাদের ডাক্তার ভাইদের উপর হামলা করছে ওই আসামিদেরকে হচ্ছে গ্রেপ্তার যদি করা হয় দৃশ্যমান গ্রেপ্তার বলে আমরা হচ্ছে আমাদের পরবর্তী যে কর্মসূচিগুলো সেটা আমরা আস্তে আস্তে করব

তাদের দৃশ্যমান যদি আমরা গ্রেপ্তার হয় এবং আমাদের কর্মস্থলে যে সিকিউরিটি আমরা যেটা চাচ্ছি এটা ধর দীর্ঘদিন ধরে আমাদের আন্দোলন যে গর্ভস্থলে ডাক্তারদের নিরাপত্তা নিশ্চিত নিরাপত্তা নিশ্চিত যদি হয় তাহলে डेफिनेटলি আমাদের আমরা কমপ্লিটলি আমরা চিকিৎসা সেবাটা চালাব ಅಂತ আপনারা স্থগিত আমরা বলছি যে 48 ঘন্টার মধ্যে যারা এই হামলার সাথে জড়িত তাদেরকে যদি গ্রেফতার করে আমরা যদি আইনা হতে আনা হয় তাহলে এবং গর্ভক্ষেত্রে আমাদের ডাক্তারদের যদি অ্যাবসলিউট আপনারা সিকিউরিটিকে এনসিওর করতে পারে ঠিক আছে এবং চিকিৎসকদের যেটা আমাদের দাবি এবং রোগী স্বার্থ সংশ্লিষ্ট যে আমাদের স্বার্থ নিরাপত্তা এবং সারা বাংলাদেশের যে স্বাস্থ্য পুলিশের আমাদের যে দাবি এগুলো আমরা আশা করতেছি পর্যায়ক্রমে আমাদের মানুষের স্বার্থ